নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল তালের সন্দেশ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এই তালের সন্দেশ জন্মাষ্টমীর দিনে আপনারা গোপালকে ভোগে নিবেদন করতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে জন্মাষ্টমী স্পেশাল তালের সন্দেশ বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। তালের সন্দেশ বানানোর জন্য আমি বাজার থেকে একটা পাকা তাল কিনে নিয়ে এসেছি। আপনারা যখন তাল কিনতে যাবেন এরকম পাকা কালো আর গাটা যাতে মসৃণ থাকে সেই দেখেই একটা পাকা তাল কিনে নিয়ে আসবেন। এবার আমি এই তালটার প্রথমে উপরের পাটটা ছাড়িয়ে নিচ্ছি। তালের উপরের অংশটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার তালের এই কালো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তালের কালো খোসাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আঠিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। দেখুন, এই তালটায় তিনটে আঠি ছিল। ম্যাক্সিমাম তালে কিন্তু তিনটে আঠি থাকে, তবে কিছু কিছু তালের ভেতরে দুটো আঠিও থাকে। এবার একটা বোল নিলাম, বোলের মধ্যে অল্প একটু জল নিলাম। এবার এই জলের মধ্যে তালের আঠিগুলোকে আমি একটু নরম করে নিচ্ছি। এভাবে নরম করে নিলে পাল্পগুলো খুব ভালোভাবে বেরোয়। দেখুন, এভাবে প্রত্যেকটা আঠি আমি একটু জলে ভিজিয়ে নরম করে নিচ্ছি। সবকটা তালের আঠি জলে ভিজিয়ে আমি নরম করে নিয়েছি। এবারে এই তালের আঠিগুলো থেকে আমি পাল্পগুলো বার করে নেব। একটা প্লেটের উপরে আমি একটা গ্রেটার নিলাম। গ্রেটারের মধ্যে আমি তালের পাল্পগুলো আঠি থেকে বার করে নিচ্ছি। আমি এখানে গ্রেটারের মাধ্যমে তালের পাল্পটা বার করে নিচ্ছি। আপনারা চাইলে বেতের ঝুড়ি বা কিংবা আপনারা বাঁশের ঝুড়ির মধ্যেও তালের পাল্পগুলো এভাবে ঘষে ঘষে বার করে নিতে পারেন। সবকটা তালের আঠি থেকে পাল্পগুলো আমি বার করে নিয়েছি। আপনারা এই তালের পাল্প কন্টেনারে রেখে দীর্ঘদিন ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আমার এই তালের পাল্পের মধ্যে এক ফোঁটাও আঁশ নেই। আপনাদের তালের পাল্পের মধ্যে যদি আঁশ থেকে গিয়ে থাকে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন।
এবার একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি ওই বাটির মাপ করে হাফ বাটি ময়দা, সামান্য একটু লবণ দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প। এবার সমস্ত উপকরণ চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। আর এর মধ্যে কিন্তু জল ব্যবহার করবেন না, দুধই ব্যবহার করবেন। দুধ দিয়ে ব্যাটারটা পাতলা করা হয়ে গেছে। এবারে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোর টেবিল স্পুন চিনি। চিনির পরিমাণটা আপনারা তালের মিষ্টতা অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। এবার তালের ব্যাটারের মধ্যে নারকেল কোড়া চিনি খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিনি আর নারকেল কোড়া তালের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রাখছি। ততক্ষণে আমি একটা সন্দেশের পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ঘন দুধ। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি। খোয়া ক্ষীরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। এবারে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যে যেমন কম বেশি মিষ্টি খেতে পছন্দ করেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পুরটা আমার হয়ে গেছে। এবার ইন্ডাকশানে সুইচ অফ করে একটা প্লেটের মধ্যে আমি পুরটা ঢেলে রাখছি। পুরটা একটু প্লেটের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর সন্দেশ বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি মুছে রেখেছি। আর নিয়েছি আমি এখানে গাওয়া ঘি। এবার আমি সন্দেশগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে কাঁঠাল পাতার মধ্যে গাওয়া ঘি মাখিয়ে নিলাম। তারপরে আমি এক চামচ তালের ব্যাটার মাঝখানে দিয়ে দিলাম। চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এর মাঝখানে আমি পুর দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে। এবার পাতাটাকে এভাবে ফোল্ড করে দিলাম। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি সন্দেশ বানিয়ে নিচ্ছি। আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আবার আমি গাওয়া ঘি মাখিয়ে নিলাম। তারপরে মাঝখানে আমি তালের ব্যাটারটা দিয়ে দিলাম, পুর দিয়ে দিলাম, এই পাতাটাকে এভাবে ফোল্ড করে দিলাম। দেখুন এভাবে আমি প্রত্যেকটা সন্দেশ আমি বানিয়ে নিচ্ছি। কাঁঠাল পাতার মধ্যে আমার সবকটা সন্দেশ বানানো হয়ে গেছে। এবার এই সন্দেশগুলোকে আমি ভাপিয়ে নেব। ভাপানোর জন্য আমি ইন্ডাকশানে আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মাঝখানে আমি জল দিয়ে দিলাম। এবার এই কড়াইয়ের উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। জলটা ফুটে ওঠার পর আমি একটা একটা করে কাঁঠাল পাতায় মোড়া তালের সন্দেশ আমি একটু গ্যাপ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে সাতটা তালের সন্দেশ আমি ছিদ্রযুক্ত পাত্রের উপর বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট সন্দেশগুলোকে ভাপিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পরে ঢাকা খুলে নিলাম। দেখুন, প্রথম ব্যাচে সবকটা সন্দেশ আমার ভাপানো হয়ে গেছে। এবার সন্দেশগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। প্রথম ব্যাচে সবকটা সন্দেশ আমার ভাপানো হয়ে গেছে। বাকি সন্দেশগুলো এই একই পদ্ধতিতে ভাপিয়ে নিচ্ছি। সবকটা তালের সন্দেশ আমার ভাপানো হয়ে গেছে। সন্দেশগুলো ঠান্ডা হওয়ার পর আমি একটা প্লেটে সার্ভ করেছি। একটা সন্দেশ আপনাদের সামনে এনে দেখাচ্ছি। সন্দেশগুলো দেখুন, দেখে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আপনারাও জন্মাষ্টমীর দিনে এভাবে তালের সন্দেশ বানিয়ে গোপালকে ভোগে নিবেদন করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।